আপনি কি জানেন, যত টেনশন নিচ্ছেন তার নব্বই শতাংশ কোনো কাজে আসবে না। দুনিয়া যাকে বলে সমস্যা, ইসলাম তাকে বলে পরীক্ষা। চোখ খুলে শুনুন, দুশ্চিন্তা থেকে মুক্তির আসল রাস্তা কি।
তাকান আপনার চারপাশে, সবাই দৌড়াচ্ছে। কেউ টাকা নিয়ে দুশ্চিন্তায়, কেউ ভবিষ্যৎ নিয়ে, কেউ সম্পর্ক নিয়ে। এমনকি নামাজি মানুষও টেনশন নিয়ে ঘুমাতে পারছে না। প্রশ্ন হল, এই দুনিয়াতে কিসের এত টেনশন? আমরা ভুলে গেছি এই দুনিয়া শান্তির জায়গা না, পরীক্ষার জায়গা। কোরআনে আল্লাহ বলেন, মানুষ কি মনে করে তারা শুধু বললেই ছেড়ে দেওয়া হবে যে আমি ঈমান এনেছি, আর পরীক্ষা করা হবে না? সূরা
আবু ত্বহা আদনান বলেন, তুমি যখন ইমানদার হবে তখনই আসবে পরীক্ষার ঝড়। এটা আল্লাহর নিয়ম। তাহলে টেনশন কিসের? আপনি যদি পরীক্ষার ছাত্র হন, তাহলে প্রশ্নপত্র তো আসবেই। আপনি দুশ্চিন্তায় ভুগছেন কারণ আপনি সবকিছু নিজের নিয়ন্ত্রণে আনতে চাইছেন। আপনি ভুলে গেছেন, নিয়ন্ত্রণকারী আপনি না, আল্লাহ। আল্লাহ বলেন, অদৃশ্যের চাবি শুধুমাত্র তার কাছেই আছে। সূরা আনআম উনষাট। জাকির নায়েক বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে সে কখনো মানসিক রোগে ভোগে না, কারণ সে জানে আমি চেষ্টা করব, ফলাফল আল্লাহ দিবেন।
আপনি যত কষ্ট করছেন সেটা শুধুই ষাট সত্তর বছরের জন্য, কিন্তু আপনি যে জায়গায় যাবেন তা অসীম কালের জন্য। কোরআনে বলা হয়েছে, আখিরাতই উত্তম এবং স্থায়ী। সূরা আল আলা সতেরো। ডক্টর জাকির নায়েক বলেন, দুনিয়ার কষ্ট আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে যদি আপনি ধৈর্য ধরেন। টেনশন না নিয়ে নিয়ত ঠিক রাখুন, কারণ এই জীবন খুবই ছোট। কারণ আল্লাহ বলেন, আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। সূরা রাত আঠাশ। সুতরাং নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি আসলেই আল্লাহর উপর ভরসা করছি নাকি দুনিয়ার? যদি উত্তর হয় দুনিয়া, তবে আজই বদলান।